একটু একটু বকেন।
আমি তো আপনাদের সাথে কোনদিন মানে উচ্চবাচ্য করে কথাই বলি না,
<chuckles>
কখনো বলছি আমি?
ওস্তাদ, কলানসুয়াতু এটার সাথে ইয়া যোগ হবে, তাহলে তু ইয়া হবে?
না, তু ওখানে ওই জায়গায় জেডটা হবে, তু আর ইয়া অক্ষ হবে।
তায়ের মধ্যে জেডটা হবে কলাংসুয়াতি।
কলানসুয়াতি।
আচ্ছা আমি বলে দিচ্ছি, ওনার যেহেতু এত।
আচ্ছা, কোথায় জের হবে, কোথায় কোথায় পেশ হবে আর কোথায় জবর হবে?
সব শেষের অক্ষরে জের সাথে ইয়া সাকিন।
আচ্ছা, স্ক্রিন কি দেখা যায়?
তারপরে
সবাই দেখেন।
জি জি জি।
MS word share দিচ্ছি। আচ্ছা, এখন সবাই ধরেন কাব জবর কা, কাবজের কি অর্থ কি পড়াইছি?
কাবজের কা, কাবজের কি হচ্ছে তোমার।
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 আর ইয়া অর্থ কি?
আমার।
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 ইয়া অর্থ আমার।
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 কাব জবর কা
তোমার।
তোমার। হাফেজ হু, হা
তার।
উল্টা পেশ।
তার।
অর্থ কি? তার।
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 এখানে পার্থক্য আছে। ইয়া অর্থ আমার, জবর কা, কাবজের কি অর্থ তোমার, হাফেজ হু, হা আলিফ জবর হা অর্থ তার। এই কাব জবর কা আসে মুজাক্কার জাতীয়র জন্য। কার জন্য? মুজাক্কার জাতীয়।
মুজাক্কার।
মানে ধরেন আপনি বলতেছেন তোমার কলম, তো এই তোমার ব্যক্তিটা যদি কে হয়? কোনো
পুরুষ হয় তো
পুরুষ হয় তাহলে কা হবে।
আর যদি তোমার ব্যক্তিটা কোনো মহিলা হয় তাহলে কি হবে?
কাবজের কি হবে?
ও, এখানে মুজাক্কার মুয়ান্নাস আছে।
হ্যাঁ,
উস্তাদ উল্টা পেশটা দিয়ে দেন এখানে হার সাথে।
কে এটা? কে?
আবু সাইদ।
এমএস ওয়ার্ড উইরা গিয়ে আপনার একটা থাপ্পড় মারবো। এমএস ওয়ার্ডে উল্টা
মানে কা কার কা জবর কা, হা পেশ হু, আর ইয়া হচ্ছে মুজাক্কার, আর বাকিগুলো মুয়ান্নাস।
আচ্ছা, হা পেশ হু হচ্ছে মুজাক্কারের জন্য, আর হা আলিফ জবর হা হচ্ছে কার জন্য? মুয়ান্নাসের।
মুয়ান্নাস।
মুয়ান্নাস।
এখন আসেন আপনার, আমরা একটা শব্দ নিলাম, কি নিলাম ভাই? কলামুন। কি নিলাম?
কালিমা নিলাম।
কলামুন। আমরা একটা কালিমা নিলাম, সে কালিমাটা হচ্ছে কলামুন। এখন এই কালিমাটাকে আমরা যখন ইয়ার সাথে যোগ করব, কার সাথে যোগ করব?
ইয়ার সাথে।
তখন এখানে কি হচ্ছে? কলামুই হচ্ছে। কি হচ্ছে?
কলামুনি।
কালামুই। মুই।
কিছুই হয় না।
কলামুই।
কলামুই।
উস্তাদ কলামই হবে কেন?
হচ্ছে।
ইয়া কি সাকিন?
হ্যাঁ, ইয়া তো সাকিন। আমি তো এটা কয়বার বলবো, আমি এর জন্য বলছিলাম ধরেন না তো কান্না করবেন পরে, কিন্তু আপনি একটু মনে করছিলেন যে কিতাবই আমাকে পড়তে না করছে।
ও।
দেখছেন ওস্তাদের সাথে পাঙ্গা নিলে পড়া বোঝা যায় না। ধরেন এখন আমি একটা কথা বলি, জবরের বন্ধু হচ্ছে আলিফ, জবরের বন্ধুকে
আলিফ।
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 জেরের বন্ধু হচ্ছে ইয়া, পেশের বন্ধু হচ্ছে কে?
ওয়াও।
ওয়াও।
হুম।
এই কথাটা, এই রুলসটা আপনাদের খেয়াল রাখতে হবে। আরবিতে এটা হচ্ছে একটা লবণ টাইপের রুলস, এটা কি পাওয়া যায় সব জায়গায়
এটা ধ্রুবক।
পাওয়া যায়। এখন বলেন জবরের বন্ধুকে,
আলিফ।
আলিফ।
জেরের বন্ধুকে,
ইয়া।
ইয়া।
এখন বলেন ইয়ার পূর্বে কি আইছে এখানে? পেশ আইছে না?
হুম।
হুম।
ইয়াই তো কইতাছে না মামা না, আমি তোমাকে রাখবো না। তো ইয়াটা কি করলো? তার পূর্বে জের দিয়া দিছে। কি দিয়া দিছে? কি দিয়া দিছে বলেন?
ও, ইয়া সাকিনও হবে আবার জের হবে।
আরে ইয়া সাকিন তো এটা সত্তাগত ভাবে, আমার আরবি ইয়া সাকিন, এটা তো সত্তাগত ভাবে, এখানে তো আপনার এটা নিয়ে তো কোনো কথা বলারই জায়গা নেই, বুঝতে পারছেন? আপনি এখনো ইয়া সাকিন নিয়েই পড়ে রয়েছেন। বাইরে ভাই, আপনি ধরেন বললেন আমার কলম, আপনি যদি পুরুষ হন তাহলে আমি বুঝবো, আপনার কণ্ঠ শুনেই বুঝবো যে আপনি একটা পুরুষ, আপনার কলম। আর আপনি যদি মহিলা হন তাহলে আপনার কণ্ঠ শুনে তো আমি বুঝবোই যে আপনি একটা মহিলা, তাই না? আমি এগুলোতে মুজাক্কার মুয়ান্নাসের কোনো পার্থক্য নাই। এখন এখানে কলামুন ছিল আগে, এই পেজটারে কেমনে জের দিয়ে পরিবর্তন করছে, এই কাহিনীটাকে আমি বুঝাইতে পারছি?
জি।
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 এখন আসেন আরেক কাহিনী, এখন আসেন কোথায়? এখন বলেন তো নাজরতুন, এটা দিয়ে কি হবে?
নাযরাতি।
নাযারাতি।
তাসনিম।
নাযরাতুকা।
নাজরাতুন, নাজরাতি।
তুহা নাজর তুহাও হবে।
নাযারাতি।
এরপরে নাজরতুকা, নাজরতুকি, নাজরতুহু, নাজর।
নাজর তুহা।
নাযরাতুহু, নাযরাতুহা।
তুহা।